শিবরাত্রির দিনে শিব পার্বতীকে বিয়ে করেছিলেন। প্রত্যেক বছর ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশীতে শিবরাত্রি উদযাপন করা হয়। বিশ্বাস করা হয় শিবরাত্রির রাতই মহাদেবের প্রিয় রাত। শিবরাত্রির দিনেই মহাদেব তাণ্ডব নৃত্য করেছিলেন, আর তারপর থেকে এই নৃত্য পৃথিবীর বিখ্যাত হয়ে যায়। অবিবাহিত মেয়েদের জন্য এটাই সবচেয়ে পুণ্যের রাত। যারা শিবের মতো স্বামী পেতে চান তারা এই দিন ব্রত করেন। শিবরাত্রির দিনের এই ব্রত শুধু অবিবাহিত মেয়েরাই নন, বিবাহিত মেয়েরাও এমনকি ছেলেরাও এই ব্রত করতে পারেন। শুধু মহাদেবের মতো স্বামী চেয়েই এই বর নয়, সাফল্য এবং সমৃদ্ধি চেয়েও এই ব্রত পালন করা হয়। শিবরাত্রির ব্রত করলে অশুভ শক্তি থেকে মুক্তি পাওয়া যায়। নিশীথ কলা বা যে সময়ে মহাদেব শিবলিঙ্গের রূপ ধারণ করেছিলেন সেই সময় শিবরাত্রির ব্রত উদযাপনের উপযুক্ত সময়। সমুদ্র মন্থনে বিষ পান করেছিলেন মহাদেব। বিশ্বাস করা হয় এই কারণে সারা রাত জেগে শিবরাত্রি ব্রত পালন করা হয়। শুধু ভারতে নয়, সারা বিশ্বের বিভিন্ন প্রান্তে শিবরাত্রি পালন করা হয়। পুরাণে উল্লেখ করা রয়েছে যে ঠিক কোন কোন উপাদান ব্যবহার করা হয় শিবরাত্রিতে। শিবরাত্রিতে ব্যবহৃত উপাদানগুলির প্রত্যেকটির আলাদা আলাদা উপকারিতা রয়েছে। মহাশিবরাত্রির ব্রত করলে তমগুণ।